তো বন্ধুরা, তোমরা যারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখো তারা জানো বর্তমানে আমাদের মধ্যে খুব ঝামেলা চলছে।
मुझे दुआ है दिलरुबा,
তো ব্যাপারটা হয়েছে কি, ওর সাথে আমার ঝামেলা হওয়ার পরে আমি কাজে বেরোবো সেই সময় দেখি ও চুপ হয়ে গেছে, কোনো ঝামেলা করছে না, কিছু করছে না।
मुझे तो दिल में बेरुबा, मुझे दुआ है
কিন্তু মানে খুব একা একা কী যেন ভাবছিল আর এদিক ওদিক তাকাচ্ছিলো, আর হচ্ছে তোমার চোখ দিয়ে একা একাই জল বেরোচ্ছিলো।
मुझे दिल में बेरुबा,
তো আমি আমার রাগটাকে আর রাখতে পারলাম না, তো রাগটাকেই আমি কন্ট্রোল করে ওকে আমি দেখেই যাচ্ছিলাম যে কী হয়েছেটা কি অ্যাকচুয়ালি, যে মানুষটা এত সময় মারামারি করছে, চিল্লাচিল্লি করছে আর আমার সঙ্গে খুব রাফ ব্যবহার করছে, গালাগালি করছে, তো হঠাৎ করে সেই মানুষটা চলে মানে চুপ হয়ে গেল কেন?
मुझे दुआ है दिलरुबा, जो से
তখন আমি কিছুটা আইডিয়া করতে পেরেছি, কারণ দেখো যার সঙ্গে পাঁচটা বছর আমি কাটিয়েছি নিশ্চয়ই তাকে তো আমি আইডিয়া করতে পারবো, তাই না?
हैरान बन गया, दुनिया मिला तुमसे मिला हूँ, तुमसे
তো তারপরে আমি দেখলাম যে ও এদিক ওদিক তাকাচ্ছে, মানে আমি এটা আগেও মানে বুঝেছিলাম যে ও এরকম করে। তো তখন আমি বুঝতে পেরেছি ও ভেবেছে যে আমি যখন কাজে চলে যাব তখন আর কেউ একটা কিছু একটা করে ফেলবে, কিছু একটা করে ফেলবে বলতে ও কথাটা মুখে তুলতে চাচ্ছি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো।
दिल में
তো তারপরে দেখো কীভাবে মানে ওর দুঃখটা প্রকাশ করছে, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে ওর মনের মধ্যে হার্ট হয়েছে খুব। কিন্তু দেখো বন্ধুরা, আমি ওকে এত হার্ট করতে চাইনি, কিন্তু হয় না সবাই চায় সবার মনের মানুষকে তার মনের মতো করে করে নেওয়ার জন্য, কিন্তু সেইটারই চেষ্টা।
दिल में
কিন্তু দেখো তারপরে ও এদিক ওদিক তাকাচ্ছিল, ভাবছিল আর খুব কাঁদছিল। দেখো আবার একা একাই মানে ওর মনের দুঃখেও মানে মনের এই হাসিটা কিন্তু ও হাসি না, মানে ওটাও ভাবছে যে এটাই শেষ দেখা বা আর দেখা হবে না, সেই একটা এরকম কিছু একটা ভেবেও এইভাবে হেসে দিচ্ছে।
কি
তো বন্ধুরা কি বলবো তোমাদের, দেখো এখন মানে এরকমভাবে আমাদের তাকিয়ে হাসছে যে মানে কত ভালোবাসে বা কত কিছু, কিন্তু আলটিমেট বলতে যাচ্ছে যে এটাই হয়তো শেষ দেখা। বা আমি সেদিন খুব বৃষ্টি হচ্ছিলো, তো আমি ওকে বোঝানোর চেষ্টা করছিলাম যে কী হয়েছে বলো, এত কী হয়েছে।
বাড়ি যেয়ে কি করবে?
তো বাকিটা তোমরা ওই ভিডিওতে বাকি কথাগুলো শুনলেই বুঝতে পারবে যে ঘটনাটা কী। তো আমি ওকে বলছিলাম যে দেখো আমি তো চলে গেলে তোমাকে বোঝানো কেউ থাকবে না, তুমি তো বাড়ি চলে যাবে, আর তোমাকে কেউ বকবেও না, কেউ মারবেও না।
বাড়ি গেলে তো পুরো খুশি, সেটা বলো।
তো ওটাই ওকে বলছিলাম। তো ওখন তখনও বলছিল হ্যাঁ সব কিছুতে হ্যাঁ বলছিল, মানে ও আমার সঙ্গে সেরকম কোনো রিয়েক্টই করছিল না।
বাড়ি গেলে তুমি পুরো চিল, তোমাকে বলার কেউ নেই, আছে তাহলে
তো তখনই বুঝতে পেরেছি ঘটনা কিছু আছে। তো বাকিটা শোনো তোমরা, তবেই বুঝতে পারবে।
কার সাথে তোমার তর্ক করতে হবে না, সারাদিন লুডো খেলতে পারবা, সুপুরি কাটবা, লুডো খেলবা, আর বন্ধু বান্ধব জোগাবা গাদা গাদা। আবার নতুন একটা দেখে প্রেম করবা বা কি করো সে তুমি ভালো জানো, তোর মন কি বলে, তাই না? তারপরে তার সাথে সুখে শান্তিতে সংসার করবা। তুমি তার আমার কথা শুনে থাকতে পারলা না কি? যদি আমার কথাই শুনতা তাহলে আজকে তোমায় নিয়ে গর্ব করতাম, কি বলো?
কালকে তাহলে কখন যাবা? সকালে? যে কি করবা? আগে লুডো ডাউনলোড, লুডো তো এখনই ডাউনলোড করে ফেলবো অবশ্য, কিন্তু আমি আর কোনোদিন তোমায় দেখা দেবো না। পাঁচ বছরের সম্পর্ক এখানেই সমাপ্তি ঘটে যাবে। তাহলে তোমাকে দাঁত কামড়ানো, তারপরে যেভাবে আচরণ করো না, মানে একটা মেয়ে কখনো তার হাজবেন্ডের সাথে এরকম আচরণ করে, তুমি তো মানোই না আমাকে। কি তাহলে কথায় কথায় তুই আমার কি হস কি হস, জোরে জোরে চিল্লা লোক শোনাও কি? তুমি মানোই না, সেখানে তোমাকে নিয়ে আর আমার লড়ে কি লাভ? কম তো নড়লাম না তোমার জন্য। কি তোমার জন্য অনেক ঝড়ঝাপটা করেছি, অনেক কিছু করেছি, তারপরও তুমি কি বলো, তুমি আমার কে, আমার বাড়ির লোক, আমার সব, আমি তোমাকে ছেড়ে দেবো? তাহলে তো আমার কিছু আর করার নেই। বাড়িতে যাও, বাড়ির সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকো, সুখে শান্তিতে থেকে অনেক ভালো হও, বড় হও। তোমার দূর থেকে যদি কখনো দেখতে পাই, দূর থেকেই দেখবো, সামনে কোনোদিন মুখ দেখা দেবো না।
একটু আগে তো বললে আমার, আমি যেন তোমাকে দর্শন না দিই, আমার মুখ কি করে দেবো?
হ্যাঁ বললাম, সেটাই তো, তুমি তো দাও না, তুমি দেবা, তুমি তো আমায় দেখবাই না।
আমি তো তোমাকে মুখ দেখাবো না। তুমি তুমি বলে তো আমি যদি তোমার,
আমি কি বললাম, তোমাকে দূর থেকে যদি কখনো দেখতে পাই, দূর থেকে তোমায় দেখে দেবো।
সেটা তো এখন বললে, তুমি তো নিজেই বললে আমি যেন তোমাকে মুখ জেনে কোনোদিনও দর্শন না দিই তোমার সামনে।
কিন্তু এখনই বলছি, সেটাই তো বলছি। তুমি কি করে দেবা? ধরো রাস্তায় চলার পথে কোনোদিন দেখা হয়ে গেল,
আর দেখা হবে না, কোনোদিনও হবে না।
তাহলে যদি হয় কখনো, তাহলে দূর থেকে তোমায় দেখে দেবো, ভালো আছো, ভালো থাকছো, ওটাই দেখে নেবো। নতুন সংসার করবা, নতুন লোককে বর মাপবা, যেমন তুমি তো কথায় কথায় যা বলো, তোমাকে নতুন করে বলার কিছু নেই। বাড়িতে যাও, ফোন অবশ্য এখন তোমার একটু খারাপ লাগছে, বা খারাপ লাগার স্বাভাবিক। বাড়ি গিয়ে তুমি লুডো খেলবা, বান্ধবীর সাথে হাসবা সারাদিন। যেমন আমার যে খারাপ লাগে আমি নিচে পড়ে থাকি, তুমি তো বন্ধু বান্ধবের সাথে হাসি ঠাট্টা করো, ওই লুডোতে ঢুকলে তুমি সব ভুলে যাবা, তোমার ওই না চাপ নেই। এখন একটু কষ্ট লাগবে স্বাভাবিক।
কষ্ট লাগছে না, কোনো কষ্টই লাগছে না।
ওই যাই হোক, বাড়ি যাও, বাড়ি গিয়ে লুডো ফুডো খেলো, এনজয় করো, চিল করো, যাও। কারণ অনেক তো হলো, তোমার বাড়ির লোকও অনেক মান সম্মানে পড়েছে, আমার বাড়ির লোকও পড়েছে, আমিও পড়েছি, তুমিও পড়েছে, যাওয়া আসা যাওয়া, তাই না? লোকও খারাপ বলে, নিজের একটা ওয়েট নষ্ট। তারপর আবার এই যে তুমি চিল্লাও তো বেশি, এগুলো লোকেই করে।
যাই হোক, এইভাবে হয় না, বুঝলে তো? যাও, সুখে শান্তিতে থাকো, এই কামনা করি। আমার আর কিছু বলার নেই।
Thanks.
হুম,
Thanks.
যাও তুমি। তোমার ফোনও দিয়ে দিয়েছি যে তোমার ফোন চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে না তো, তোমার ফোন দিয়ে দিয়েছি, চার্জে লাগিয়েছে, এবার তুমি শান্তি। তোমার ফোনই তো তোমার সব, ফোনের জন্যই তো তুমি আজকে এত কিছু করছো। মানে এত কিছু করছো বলতে কি, ফোনের জন্যই আজকে তোমার কাল, আজকে যা কিছু হয়েছে তোমার এই ফোনের জন্য, আর এই ফোনের জন্য তুমি আমাকে আজকে ছেড়ে দিচ্ছ, ঠিক আছে? তার জন্য আমার কিছু বলার নেই। তুমি সুখে শান্তিতে থাকো। সর্বশেষে এটাই বললাম। আগে তোমায় না গর্ব করতাম খুব, কিরম করতাম বলো তো? সবার কাছে বলতাম ও আমার আমার উপরে কোনো কথা বলে না, বউ এরম হওয়া উচিত, যা কথা বলবো তাই শুনবে। কি এই যেমন বউ বললো আমাকে সেদিনই বললো, আর আজকেও তো মনে বললো যে তুমি তো বললে কথা। তো সবাইকে আগে বলে বেড়াতাম যে আমি যা বলবো তাই, আমার কথা যাবো সেটাই শোনে। কিন্তু আলটিমেট লোকে তো দেখতে পেলো, কি বলো, কি আমার কথা শোনে না কি হয় সেটা দেখতেই পেলো। বাস্তবতাটা তো অন্য জিনিস। আমি আগে ভাবতাম তোমার না গর্ব করতাম এই সেই, এখন না সেটা নেই। বাস্তব সবাই জেনে গেলো, তুমিও বাস্তবটা বুঝে পারলা। তুমি ভালো থাকো, সুখে থাকো, এই কামনা করি। বাড়ি যাও, আনন্দ করো বাড়ির লোকের সাথে, তারাই তো তোমার আপন। বাড়ির লোক, পাড়া প্রতিবেশী, যাদেরকে তুমি বলো তোমার মনে দুঃখের দুঃখের কথা, তাদের নিয়ে থাকো, এই কামনা করি। আর কিছু বলার দরকার নেই। ভালো থাকো, ঠিক আছে? রাখলাম, আর কিছু বলার নেই আমার।